ইসলামকে আমরা বাংলাদেশের the most significant cultural element মনে করি। গুড মর্নিং বললে সুন্দর হয়, শুভ সকাল বললে সুন্দর হয়, কিন্তু আসসালামু আলাইকুম বললে ধর্মীয় ব্যাপার হয়ে যায়, এটা আমরা মানি না। আমরা বলতে চাই আসসালামু আলাইকুম যার ইচ্ছা বলবে, গুড মর্নিং বলবে, শুভ সকাল বলবে, কিন্তু মঙ্গল প্রদীপ জ্বাললে এইটা হয়ে যায় বাঙালি সংস্কৃতি সংস্কৃতি কিন্তু ক্রিকেটের সেঞ্চুরি করে সিজদা দিলে সেটা হয়ে যায় জঙ্গিপনা। এই ট্যাগিং, এই শাহবাগীপনা আমরা মানি না। আমরা যা বলতে চাই, যেই শাহবাগের কারণে বিএনপি অনেক বড় ক্ষতিগ্রস্ত হয়েছে, সেই ক্ষতিকে তারা ক্ষতি মনে করেন কিনা, সালাউদ্দিন কাদের চৌধুরীকে তারা ওন করেন কিনা, তো এই ব্যাপারটা তো রাকিব ভাই পেরিয়ে গেছেন, ওনাদের জন্য বিব্রত করে বুঝতে পেরেছি। সুতরাং আমার জায়গাটা ছিল, এর সাথে সাথে আমি আমার জায়গাটা ক্লিয়ার করি। হয়তো রাকিব ভাই আমাদেরকে উদ্দেশ্য করে স্পষ্ট না বলে কিছু বলতে চেয়েছেন, আমি ক্লিয়ার করি আমাদের অবস্থানটা কোথায় ইনকিলাব মঞ্চের। বাংলাদেশের মোটামুটি তিনটে গ্রুপ ইনকিলাব মঞ্চকে কারা কারা চালায়, এটা একটা লিস্ট আছে, আপনার এক মিনিট বলে দিই। এক নাম্বার যে পিনাকি ভট্টাচার্য, ওনারা ইনকিলাব মঞ্চকে চালান, নাম্বার ওয়ান, যেহেতু উনি ইনকিলাব জিন্দাবাদ বারবার বলেন আগে থেকে। আর একটা হলো মাহমুদুর রহমান, আমাদের সম্পাদক, উনি চালান, উনি প্রচুর টাকা পয়সা এখানে দেন। আহ এরকম দুটো। আর একটা হলো জামাত ইসলামী বা শিবির আমাদেরকে ফাইন্যান্স করে। যাই হোক, কোনটা করে কি কোনটা করে না এই ব্যাপারে আমি এখন ব্যাখ্যা করতেছি না, কারণ আমাদেরকে কারা ফাইন্যান্স করে, কারা টাকা দেয়, এই সবথেকে ভালো তথ্য এনএসআই আর ডিজিএফআই এর কাছে আছে, সুতরাং এদের কাছে তো সবার অ্যাক্সেস আছে, সেখান থেকে নিলে পারবে। একটা ব্যাপার আমাদেরকে কারা চালায় সেটা আমরা বলতে চাই, সেটা হচ্ছে আমাদের শতভাগ অবস্থান শাহবাগের ফ্যাসিবাদের বিরুদ্ধে। বিচার চাই না ফাঁসি চাই, এই কথা বলে বাংলাদেশের আইনি কাঠামো যারা ধ্বংস করেছে, বাংলাদেশের গণতন্ত্র থেকে শুরু করে নির্বাচনী ব্যবস্থা, আমি মনে করি আজকের চব্বিশের গণহত্যা পর্যন্ত এই প্রত্যেকটা রসদ জুগিয়েছে শাহবাগ। শাহবাগ মানে শুধু দু হাজার তেরো চোদ্দ না, শাহবাগ হচ্ছে গত পঞ্চাশ সত্তর সত্তর বছর ধরে পরিকল্পনার অংশ। শাহবাগ শুধু একটা জায়গার নাম না, সারা বাংলাদেশের প্রতিটা জায়গায় যেখানে ফ্যাসিবাদ কায়েমের আতুর ঘর হিসেবে প্রতিষ্ঠিত হয়েছে প্রত্যেকটা জায়গায় শাহবাগের। মানে শাহবাগে গেলেই কেউ শাহবাগী এইটা দরকার না, শাহবাগিতাই যারা বিশ্বাস করে, বিচার চাই না ফাঁসি চাই, ব্যাংক লুট করো, হত্যা করো, গুম করো, খুন করো, আয়নাঘর করো, এরা প্রত্যেকে শাহবাগী। আমাদের ইনকিলাব মঞ্চের অবস্থান শাহবাগীদের বিপক্ষে। তাহলে আমাদের পক্ষে অবস্থান কাদের? আমরা তাবেদারি মুক্ত, দাসত্ব মুক্ত, স্বাধীন সার্বভৌম বাংলাদেশ চাই, যেই বাংলাদেশে ইসলাম কোনো ট্যাবু না। আবার বলছি, ইসলামকে আমরা পলিটিক্যালি দেখি না, ইসলামকে আমরা কোনো ধর্মীয় জায়গা থেকেও দেখি না। তবে এই ব্যাপারে আমাদের কোনো গ্লানি নাই। ইসলামকে আমরা বাংলাদেশের the most significant cultural element মনে করি।
গুড মর্নিং বললে সুন্দর হয়, শুভ সকাল বললে সুন্দর হয়, কিন্তু আসসালামু আলাইকুম বললে ধর্মীয় ব্যাপার হয়ে যায়, এটা আমরা মানি না। আমরা বলতে চাই আসসালামু আলাইকুম যার ইচ্ছা বলবে, গুড মর্নিং বলবে, শুভ সকাল বলবে, কিন্তু মঙ্গল প্রদীপ জ্বাললে এইটা হয়ে যায় বাঙালি সংস্কৃতি সংস্কৃতি কিন্তু ক্রিকেটের সেঞ্চুরি করে সিজদা দিলে সেটা হয়ে যায় জঙ্গিপনা। এই ট্যাগিং, এই শাহবাগীপনা আমরা মানি না। আমরা যা বলতে চাই, ইসলামকে আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ কালচারাল এলিমেন্ট হিসেবে দেখি, যেটার সাথে আমাদের হিন্দু, খ্রিস্টান সমস্ত ভাই বোনদের কালচারকে আমরা শ্রদ্ধা করি এবং শত বছর ধরে আমরা যেভাবে একই সাথে আছি। সুতরাং এই কথা বলতে গিয়ে যদি আমাদেরকে পাকিস্তানি, হিন্দুস্তানি, জঙ্গি, জেএমবি, জামাতি যা যা মনে চায় এইগুলো যারা যা বলবে তা আমরা আনন্দিত হই। Because আজকে আপনি দেখেছেন আমরা যে স্বাধীন বাংলাদেশের পক্ষে কাজ করছি, এর বড় প্রমাণ আজ থেকে এক সপ্তাহ আগে আওয়ামী লীগের ভেরিফাইড পেজ থেকে ইনকিলাব মঞ্চের ব্যাপারে পোস্ট দেওয়া হয়েছে এবং করতে করতে দুটো কথা বলা হয়েছে কি, যে ইনকিলাব মঞ্চ পাকিস্তান ধারার রাজনীতি ফিরিয়ে আনতে চায় এবং তাদের সাথে যোগ দিয়েছে হিজবুত তাওহিদ। তাহলে আমি রাকিব ভাইয়ের কাছে বিনয়ের সাথে বলতে চাই, আওয়ামী লীগ যেভাবে ট্যাগ দেয় এবং দিয়েছে, আমাদের রাকিব ভাইরাও কি সেই কথাই বলতে চান বা সেই সুরে বলতে চান? সুতরাং স্বাধীন বাংলাদেশের সার্বভৌমত্বের প্রশ্নে কথা বলতে গিয়ে আওয়ামী লীগ যখন আমাদের বিপক্ষে অবস্থান নেয়, এর চেয়ে বড় প্রশংসা, এর চেয়ে বড় অর্জন আমাদের জীবনে নাই। কারণ আওয়ামী লীগ যার শত্রু, সে বাংলাদেশের সব থেকে বড় বন্ধু, এটাই আমাদের পাওনা, নাম্বার ওয়ান। তাহলে এবার আমি একটা একটা ছোট ছোট করে শেষ করি যে দেখবেন এই জুলাই বিপ্লবের ঠিক পরে পরে বিএনপিও কিন্তু একটা লিস্ট প্রকাশ করেছে যে এতজন তাদের দলের শহীদ। এরপরে জামাতি জামাত ইসলামও দেখলাম একটা লিস্ট প্রকাশ করেছে এত দল তাদের শহীদ। এখন কিন্তু বিএনপি আর চব্বিশ নিয়ে কথা বলছেন, এখন তারা একাত্তর নিয়ে কথা বলছে। অবশ্যই একাত্তর আমাদের মহান ঐতিহ্যের অংশ, কিন্তু তাহলে কি আমরা ধরে নিব যে বিএনপি চব্বিশের স্টেক ছেড়ে দিয়েছে বা বিএনপি কি চব্বিশের রাজনীতিকে সিগনিফিকেন্ট মনে করছে না? আমরা তো মনে করি এই চব্বিশের জুলাই গণ অভ্যুত্থানকে কেন্দ্র করে কমপক্ষে দশটা সিগনিফিকেন্ট পলিটিক্যাল পার্টি হওয়া উচিত। এবং আমি আপনাকে গত সপ্তাহে বলেছিলাম, বিএনপি যদি দূরদর্শী হতো, বিএনপির উচিত ছিল তাদের ব্যাকআপে, তাদের ফাইন্যান্সে কমপক্ষে আরো দুটো পলিটিক্যাল পার্টি গঠন করা, যার সামনে নেতৃত্ব দিবে তরুণরা, সেই সমস্ত তরুণরা যারা এই জুলাই বিপ্লবে অংশ নিয়েছে, এই ওয়াসিমদের মতো যারা জীবন দিতে চেয়েছে। তো বিএনপি তো সেটা করেই নাই, বরং এই জুলাইকে কেন্দ্র করে যারা রাজনীতি দাঁড় করাতে চায় বাংলাদেশে, ইনসাফের রাজনীতি, তাদেরকে বরং তারা কাঠগড়ায় দাঁড় করিয়ে দিয়েছে। এটা আমাদের জন্য মানে নিশ্চয় কষ্টের ব্যাপার। একটা ব্যাপার খেয়াল করুন, আজকে এই টকশোতে কাদের বিরুদ্ধে আমার কথা বলবার কথা ছিল? কথা বলবার কথা ছিল ছাত্রলীগের বিরুদ্ধে, হাসিনার বিরুদ্ধে, খুনি লীগের বিরুদ্ধে। আমাদের কমন এনিমিকে, আমাদের বাংলাদেশের কমন এনিমি আওয়ামী লীগ, ফ্যাসিবাদ, ছাত্রলীগ। অথচ আমরা আজকে কাকে দেখলাম? আমরা দেখলাম আহ ছাত্র দল আর ছাত্র শিবির তারা মুখোমুখি দাঁড়িয়েছে। ধরেন ছাত্র দল ছাত্র শিবির বাইরে বাইরে কইরা মারামারি কইরা ফাটাই ফেললো, এই লাভ কার আর লস কার বলেন তো? ছাত্র দল আর ছাত্র শিবির হলো এই জুলাই অভ্যুত্থানের একটা বড় প্রাণ।
যারা বুক চিতিয়ে লড়াই করেছে।
হুম।
এখন তারা, হ্যাঁ, তাদেরকে ভিন্ন পলিটিক্স থাকবে না, নিশ্চয়ই থাকবে, নিজের আইডিওলজি ভিন্ন থাকবে, নিজের পলিটিক্স ভিন্ন থাকবে।
হুম।
তাই বলে তারা যদি আজকে বাইরে বাইরেটা করতে থাকে তাহলে লাভ কার? এই মধ্যে তো ঠিক এক ভাই বলছিল চোদ্দশো বছর আগে, সেই ছাত্রলীগ, সেই খুনি লীগ তো আবার অবস্থান নিবে এবং এমন দিন এমন কাজ করবে তখন ছাত্রদল শিবির এক হয়েও আর তাদেরকে ফিরাতে পারবে না। সুতরাং আমি ছাত্রদলের ভাইদেরকেও বলছি, শিবিরের ভাইদেরকেও বলছি, আপনারা মৌলিক কিছু প্রশ্নে আল্লাহর ওয়াস্তে এক থাকেন। আপনাদের ভিন্ন রাজনীতি থাকবে, আপনাদের মধ্যে ঝগড়া থাকবে, ফাসাদ থাকবে, গ্যাঞ্জাম থাকবে, কিন্তু আপনারা মৌলিক প্রশ্নে এক থাকেন। আপনারা ছাত্রলীগকে টার্গেট না করে আপনারা নিজেদেরকে কিভাবে টার্গেট করেন না প্লিজ।
হুম।
আর ইনকিলাব মঞ্চের কথা তো বলবোই না। রাকিব ভাইয়ের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, আমার ধারণা তিনি অনেক বড় দায়িত্ব নিয়ে থাকেন, এই জন্য ছোট ব্যাপারটা তার চোখে আসে নাই। শুধু বলতেছে না যে বট বাহিনী কাদেরকে ক্ষতি করতেছে, বট বাহিনীর কারণে আমার নিজের আইডি ডিঅ্যাক্টিভেটেড, একটু আগে বলেছি, আমাদের পেজ যায় যায় হয়ে যাচ্ছে। ডিউ ক্রিমিনালস নামে একটা পেজ আছে, এই ডিউ ক্রিমিনালস পেজ থেকে আজ থেকে দশ দিন আগে পনেরো দিন আগেও আমার ব্যাপারে, ইনকিলাব মঞ্চের ব্যাপারে বাজে কথা বলা হয়েছে, আমাদেরকে ট্যাগিং দেওয়া হয়েছে, সেটার ব্যাপারে আমরা রিয়েক্ট করি নাই। আমরা ধরে নিয়েছিলাম ছাত্রলীগ অথবা শাহবাগীরা এই পেজটা চালায়। পরবর্তীতে আফসোস, পাঁচ দিন আগে দেখলাম যে ডিউ ক্রিমিনালস যারা চালায় তারা এক্সপোজ হয়েছে। দ্রুত একই যে চালায় সে তার আইডি চেঞ্জ করতে না গিয়ে ভুলে ওখান থেকে কমেন্ট করে দিয়েছে, এবং দেখলাম যে সাবেক ছাত্র দলের নেতা। আমার লজ্জা হয় ভাই, ইনকিলাব মঞ্চ কিসের ব্যাপারে কথা বলে? বলে আওয়ামী লীগের বিচার না হওয়ার আগ পর্যন্ত গণহত্যার দায়ে যে বিচার না হওয়ার আগ পর্যন্ত আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করতে হবে। ইনকিলাব মঞ্চ বলে যে একদম কেন্দ্র থেকে শুরু করে ইউনিয়ন পর্যন্ত যতগুলো আওয়ামী লীগের কমিটির নেতা আছে, সামনের গণহত্যা বন্ধ করার জন্য তাদেরকে গ্রেপ্তার করতে হবে। ইনকিলাব মঞ্চে জুলাই যোদ্ধাদের প্রত্যেকের জীবনের নিরাপত্তা নিশ্চিত করতে হবে। এই কথাগুলো বললে যদি কেউ পাকিস্তানি হয়ে যায় তাহলে তো আমার আর কিছু বলবার নাই, কিন্তু we don't care. কিন্তু আফসোসটা হলো আমাদের পিছনে লাগার কথা যখন শাহবাগীদের, আমাদের পিছনে লেগেছে আওয়ামী লীগ নিজে, আমাদের বিরুদ্ধে লেগেছে নিঝুম মজুমদারদের মতো হারপিকরা, তখন ছাত্রদলের সাথে কানেক্টেড ভাইরা এই পেজ থেকে আমাদের বিরুদ্ধে অনবরত প্রোপাগান্ডা চালাচ্ছে। এইটা রাকিব ভাইয়ের কাছে আমি বিচার দিয়ে রাখলাম, অবশ্যই আশা করি রাকিব ভাই বিচার করবেন। রাকিব ভাই আরেকটা কথা বলেছেন, এটা আমি একটু বলি যে পীরগঞ্জে বসে একজনের ডাকসুর খবর নিচ্ছেন, এটা সম্ভবত একটু স্যাটায়ারি করেছেন। রাকিব ভাই দুইটা ব্যাপার হতে পারে, যেই ভাই পীরগঞ্জ থেকে ফোন দিয়েছেন উনি নিজে তো ঢাকা ইউনিভার্সিটির স্টুডেন্ট হতে পারে, এখন হয়তো পীরগঞ্জে আছেন, অথবা ওনার কোনো রিলেটিভও তো হতে পারে। আর ঢাকা ইউনিভার্সিটির খোঁজ টেকনাফ থেকে তেতুলিয়া সবাই এই জন্য রাখার অধিকার রাখে, কারণ বাংলাদেশে আন্দোলনের সূতিকাগার তো ঢাকা বিশ্ববিদ্যালয়। সুতরাং ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছেলেরাই এবার মিছিল করে বলেছিল বাংলাদেশের জনগণ নেমে আসুন, নেমে পড়ুন, বলেছিল আপনারা টিএসসি তে আসুন, রাজু ভাস্কর্যে আসুন। আমাদের ঢাকা ইউনিভার্সিটির ছেলেদের হয়েছে একটা রোগ, যখন তারা মার খাচ্ছিল তখন সবাই ডাকছে কি ভাইরা সবাই রাজু ভাস্কর্যে আসুন, ভাইরা রাস্তার পথে নেমে আসুন। আর এখন যেই আন্দোলন ওভার, এখন বলে ক্যাম্পাসে কেউ বহিরাগত দেখলেই বলে আপনি কি ক্যাম্পাসের? তখন আমার ধরে মনে হয় যে দুটো কষাই থাপ্পড় মারতে। যখন বিপদে পড়বা তখন বলবা বাংলাদেশের জনগণ নেমে আসুন, নেমে পড়ুন, রাজুতে আসুন। আর যখন তোমার আর কোনো কাজ নাই তখন বহিরাগত কাউরে দেখলে আপনি কি ক্যাম্পাসের? এটা খুব বাজে ব্যাপার, আপনার কাছে বলে রাখলাম। হুম্মাম কাদের চৌধুরী নারায় তাকবীর বলে স্লোগান দিয়েছেন। আমরা এটা বলতে চাই, নারায় তাকবীর বাংলাদেশের জয় মানে কোন ধর্মীয় স্লোগান না। নারায় তাকবীর জয় শ্রীরাম না, যেই জয় শ্রীরাম স্লোগান দিয়ে গরু খাওয়ার অপরাধে মানুষকে মারা যায়, মসজিদ ভাঙা যায়, হত্যা করা যায়। আজ পর্যন্ত বাংলাদেশের উগ্রবাদী মুসলমান যাদেরকে বলি, তারাও কি নারায় তাকবীর দিয়ে কোনো মন্দিরে হামলা করেছে? এটা আমাদের কালচারাল এলিমেন্টের একটা গুরুত্বপূর্ণ অনুষঙ্গ। হুম্মাম কাদের চৌধুরী বলেছিলেন, আমি আমার বাবার মতো আর একবার বলতে চাই নারায় তাকবীর। বিএনপি পরবর্তীতে সেটা নিয়ে প্রেস রিলিজ পর্যন্ত দিয়েছেন যে এটা তার নিজের স্লোগান। বিএনপির প্রতি শুধু অনুরোধ, আপনারা ইসলামকে কালচারাল এলিমেন্ট হিসেবে স্বীকৃতি দিতে লজ্জা পান কিনা কাইন্ডলি ক্লিয়ার করেন। এটা আপনাদের শুধু কারণ মানে আপনারা বলবেন বিএনপির ব্যাপারে তারাই সিদ্ধান্ত নেবে, তাহলে বিএনপি ব্যাপারে সিদ্ধান্ত নিলে এটাও বলতে হবে কেন বেগম খালেদা জিয়াকে শুধুই বিএনপি একা তাকে জেল মুক্তি করতে পারে নাই, কেন তারেক রহমান সাহেবকে মুক্ত করতে পারে নাই? তাদেরকে মুক্ত করেছে বাংলাদেশের ছাত্র জনতা। সুতরাং বিএনপিকে এই প্রশ্ন করার নৈতিক অধিকার আমাদের আছে। আর আমার তো এই জন্য আছে, গত দশ বছরে বিএনপির এমন কোনো বড় সমাবেশ নাই যেখানে আমি আট কিলোমিটার দশ কিলোমিটার হেঁটে আমার স্ত্রীকে সাথে নিয়ে, আমার পরিবার, আমার বোনকে সাথে নিয়ে, প্রেসক্রিপশন নিয়ে সেখানে হাজির হয়েছি যাতে হামলা না হয়। সুতরাং বিএনপি না করেও এই বিএনপির জায়গা প্রশ্ন করার নৈতিক অধিকার আমার আছে। আর শিবিরের মঞ্জুর ভাইকে বলতে চাই, আপনি ভাই ভালো কথা, বিএনপির তরফ থেকে প্রেস রিলিজ দেখালেন যে বলেছে শিবির রক কাটে নাই, আর রাকিব ভাই বলছেন শিবির রক কেটেছে। তাহলে আমি মঞ্জুর ভাইকে প্রশ্ন করতে চাই, আপনারা কেন যমুনা টিভির বিরুদ্ধে মানহানি মামলা করেন নাই? আগে তো না হয় মামলা করা যেত না, আপনাদের বিরুদ্ধে প্রোপাগান্ডা চালাতো। তাহলে যমুনা টিভি যদি দেখিয়ে থাকে যে আপনারা রক কেটেছেন, তাহলে আপনি কেন লিগেল অ্যাকশন নেন নাই? আপনারা কেন যমুনা টিভির বিরুদ্ধে এখনো মানহানি মামলা করেন নাই? এই প্রশ্নটা আমার জানবার ইচ্ছা। আর একটা কথা আমি যেটা কাইন্ডলি আপনাকে বলতে চাই, এই কথাটা আমি একটু খেয়াল করবেন যে প্লিজ আমি এটা শেষ করব।
শেষ করতে হবে, হ্যাঁ।
তো একটা ব্যাপার, সেটা হলো কিছুদিন আগে, এটুকুন আমি শুধু জাস্ট কেউ অফেন্ডেড হবেন না, আমার দেশ পত্রিকা যেদিন প্রথম ছাপা হলো সেদিন তারা ভুলবশত, যেহেতু মাহমুদুর রহমান নিজেও বলেছেন যে আমরা পরশু আমার দেশ অফিসে গিয়েছিলাম, অর্ধেক এখনো ডেকোরেশন হয় নাই, একটা প্লাস্টিকের টেবিলে বসে সম্পাদক অফিস করেন, কিন্তু আমার কাজ আমার দেশে ছাপাই গাওয়া না। আমি যেটা বলতে চাই, উনি প্রেস রিলিজ দিয়ে প্রেস ব্রিফিং করে বলেছিলেন আমাদের ভুল ত্রুটির জন্য একটা মাস সময় দিবেন। প্রথম দিন পত্রিকা বের হলো এবং দেখা গেল সেটা শহীদ ওয়াসিম, যিনি জুলাই বিপ্লবের দ্বিতীয় শহীদ চট্টগ্রামে, তার ছবিটা বাদ গেছে। আমার দেশ এটা জানার পরে সকল পত্রিকা বাদ করে আবার শহীদ ওয়াসিমের ছবি দিয়ে তারপরে পত্রিকা ছাপানো হয়েছে। কিন্তু রাজনীতিটা আমি শুধু বুঝতে চাই, আশা করি বিএনপির ভাইরা এটা আমাদেরকে পরবর্তীতে বুঝিয়ে বলবেন, বুঝিয়ে বললে আমরা বলবো, বুঝবো ইনশাআল্লাহ। ব্যাপারটা কি, আমাদের ছাত্র দলের ভাইয়েরা এবং বিএনপির অ্যাক্টিভিস্টরা অনেকের নাম ধরতে পারি, তারা সাথে সাথে ব্যাপারটাকে ক্যাশ করে মাহমুদুর রহমানকে পর্যন্ত তারা নাই করে ফেলছেন। মাহমুদুর রহমানকে যদি আপনারা ভারতের তাবেদার বলেন, মাহমুদুর রহমানের দেশপ্রেম নিয়ে প্রশ্ন তোলেন, তাহলে বাংলাদেশ কি আপনাদের, মানে এটা বুঝতে পারেন আপনারা কি বলেন?
এইটা করলেন, আমি আমরা কোনো রিয়েক্ট করি না, ওকে ঠিক আছে আমাদের ভুল করেছে তারা ছেপে। কিন্তু গতকালকে ছাত্র দলের প্রতিষ্ঠা বার্ষিকী ছিল, ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউটের সামনে তারা অনেকগুলো ছবি পোর্ট্রে করেছেন। দেখেন, আমার দেশ শহীদ ওয়াসিমের ছবি ছাপতে ভুল করেছে, আমরা সবাই মিলে প্রতিবাদ করেছি, আমাদের সাথে সাথে কারেকশন নিয়েছে, গুড। দীপ্তি চৌধুরী সাংবাদিকতার নামে রাকিব ভাইকে যেভাবে হেনস্থা করেছে, তার কথা বারবার থামিয়ে দিয়েছে, আমি ব্যক্তিগত আইডি দিয়ে সেটা প্রতিবাদী শুধু জানাই নাই, মারাত্মকভাবে প্রতিবাদ জানিয়েছি। রাকিব ভাই হয়তো খোঁজও রাখবেন না, আমি জানিয়েছি, সাথে সাথে জানিয়েছি, এবং আমি লিখেছি রাকিব ভাইয়ের সাথে দীপ্তি চৌধুরী সাংবাদিকতার নামে যা করেছে এটা হলো প্রমিত ফাতরামি, একদম এই কথাটা লিখেছি। এর মানে এই রাকিব ভাইয়ের সাথে যেটা অন্যায় হচ্ছে এর প্রতিবাদ জানাতে আমার তো ছাত্রদল হওয়ার দরকার নাই, কিন্তু ছাত্রদলের সবাই মিলে যেভাবে রিয়েক্ট করলো আমার দেশের সাথে, মাহমুদুর রহমানের সাথে, তিনি ভুল করেছেন। গতকালকে যেই চিত্র প্রদর্শনীটা হয়েছে ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউটের সামনে, সেইখানে অন্তত দুইশো ছবি ছিল। আমি ভুল করেছি কিনা জানি না, আমি চাই আমার ভুল হোক। আমি সেখানে দেখেছি শহীদ আবু সাঈদের ছবি সেখানে নাই, মুগ্ধের ছবি নাই। তাহলে কি আমাদের ছাত্রদলের ভাইয়েরা আবু সাঈদ মুগ্ধদেরকে আর অ্যাকনোলেজ করবেন না? ভাই আমি চাই আমার এই কথাটা ভুল প্রমাণিত হোক, সবার ছবি সবাই থাকুক। প্লিজ জুলাই প্রশ্নে আসেন, অন্তত জুলাই প্রশ্নে, স্বাধীনতা সার্বভৌমত্ব প্রশ্নে যেরকম সবাই জুলাই পর্যন্ত একত্রিত ছিলাম, ওই জায়গাটায় প্লিজ কাদা ছড়াছড়ি না করে সবাই একত্রিত থাকি, এই পর্যন্ত, যেই পর্যন্ত না খুনি আওয়ামী লীগের, খুনি হাসিনার বিচার নিশ্চিত হয়।
ধন্যবাদ।
ধন্যবাদ।